আপনাদেরকে তাহিয়া জানাচ্ছি, salam দিচ্ছি, সালামুন আলাইকুম।
সালামু আলাইকুম মুবারাকাতুন তাইয়্যিবা।
দিবস মুবারক ইউএস লাইভ 1593। আপনার সঠিক কোশ্চেন করা হয়েছে, এর ভিতরে আপনি 5টার উত্তর সঠিক হয়েছে, এজন্য আপনি শুকরিয়া আদায় করতে পারি আমরা, আলহামদুলিল্লাহ আলামিন।
জি।
আপনি ব্যক্তিগতভাবে আপনার ব্যক্তিগত আল্লাহ প্রদত্ত জ্ঞানে এই যে পড়ার পরে আপনার নিজের আস্থার জায়গাটা কীরকম?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার তো খুবই ভালো লাগছে। মানে
আর আপনি এখান থেকে আরও বিফোর 6 মান্থ অথবা 1 বছর আগে এই বিষয়গুলো সম্পর্কে আপনার বা এই পড়ার আগ্রহটা কি এরকম ছিল 1 বছর আগে?
জি। না, ১ বছর আগে তো আমি জি।
মানে আর আমাদের সমাজে যেটা নিয়ে বেশি আলোচনা হয় আনুষ্ঠানিক Salat, এটা কিন্তু ভয়ঙ্কর, এটাই আমাদেরকে কোরআন থেকে দূরে সরাবে, Salat তো নাই।
ভয়ঙ্কর, জি।
কিন্তু আল্লাহ বলেছেন যে, আচ্ছা এই যে প্রশ্নটা আপনার জন্য 7 নম্বর প্রশ্ন, যে আপনাকে বলবো যে ভাই Salat বলতে এটা বোঝায় ওটা বোঝায়, তো Salat তো অনেক অর্থ, কোরআনই 9টার উপর অর্থ আছে।
Salat নাই বলে। জি।
কিন্তু আপনার যে প্রশ্ন যেটা, যে প্রথমেই কোরআন দাওয়া দিল, ভাই আপনি যে কোরআন শুধু মানলে তো কাফের হয়ে যাবেন, কারণ কোরআনে তো Salat নাই।
জি।
তো এইটার উত্তর আপনি এক কথায় কোন আয়াত দিয়ে দেবেন যে আনুষ্ঠানিক Salat তো কোরআনে নাই, তাই এই সালাতের তরিকা পদ্ধতি তো নবীর থেকে নিতে হবে, সাল্লাল্লাহু মুহাম্মদ। যেমন তারা আপনাকে বলবে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা Salah জন্য আমাকে দেখো, এগুলো বলে আপনাকে হামলে পড়বে। যদি এই কথাগুলো কোনো ভিত্তি নাই, তখন আপনি এটা উত্তর দেওয়ার জন্য কোরআন দাওয়াত দিচ্ছেন, তা আপনি কোন আয়াত দিয়ে তাকে বলবেন?
আমি তো একেবারে সরাসরি যেটা বলি, প্র্যাকটিক্যাল Salat আছে, একেবারে প্র্যাকটিক্যাল 4-এর 102। এটা হচ্ছে সালামুন আলা মুহাম্মদকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্র্যাকটিক্যাল করিয়েছেন এবং এটা পরিপূর্ণভাবে আছে।
মানে ল্যাব টেস্ট আর কি।
জি, একেবারে ল্যাব টেস্ট। আমি এই কথাটাই বেশি বলি আর কি।
তাহলে আপনি যদি কেউ প্রশ্ন করে যে আনুষ্ঠানিক Salat নাই, তাহলে আপনি 4-এর 102
জি, 2 আমি হাইলাইট করি একেবারে।
আর আপনি আর কি বলবেন? এটা আপনি উত্তর নিলাম, আপনার একটা অংশ নিলাম, তো আর কি বলবেন?
আর জি, আর জি, আনুষ্ঠানিক Salat যদি না থাকে তাহলে সলাতের ভিতরে তোমরা এই জোরে পড়ো না, আস্তে পড়ো।
আর একটা পয়েন্ট কিন্তু রয়ে গেছে। না না ওটা না, ওটা না, বলছি যে কোরআনে সলাতের পদ্ধতি নাই, এটার কোরআন নিয়ে কিছু বলবেন না?
জি।
মানে কোরআনে যে Salat না থাকে, কোরআনটা কমপ্লিট হলো, তো ওইটা পয়েন্ট আমি শুনতে চাচ্ছি।
জি। না না, কোরআন তো কমপ্লিট হলো না।
আপনি 102 বলেন, তো আমরা পেলাম, কিন্তু আনুষ্ঠানিক Salat নাই, তাহলে কোরআন কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ?
জি। কোরআন পূর্ণাঙ্গ।
সেই ক্ষেত্রে কি বলবেন আপনি? বা কোরআন সবকিছু বর্ণনা দেয় কিনা, কোরআন সবকিছু আছে কিনা, তা সেটার আপনি বলেন, এটা জানেন।
জি, সবকিছুর বর্ণনা। জি, 6-38, আমি কোনো কিছুই এই কোরআনে বাদ রাখিনি।
মারহাবা, আমি এটাই শুনতে চাচ্ছিলাম, তাহলে এরাও সঠিক হয়েছে যে আপনি 10 মার্ক দিয়ে দেন।
জি, জি,
আমি এইটাই 4-এর 102 হচ্ছে প্র্যাকটিক্যাল সিনারিও, আর হচ্ছে আল্লাহ বলছে কোরআন যে বাদ দেই নাই, তাহলে তো অবশ্যই Salat আছে, আমি পাই আর না পাই সেটা বড় বিষয় না।
জি, জি। অবশ্যই Salat আছে। জি, জি, অবশ্যই আছে, সবকিছু আছে।
অনেকে তো পাবে না, কারণ জানে না, পরে পাবে, কিন্তু কোরআন অবশ্যই আছে।
জি।
জি, তাহলে এবার 8 নম্বর প্রশ্ন আপনার জন্য, যে সবার প্রশ্ন আছে কোরআন সালাত আছে, ঠিক আছে, কিন্তু আমরা সাজদা কেন দুইটা দেই আর রুকু কেন একটা দেই? এটা সাজদা দুইটা দলিল বলে।
সেজদা, সাজদা এক বচন আর সুজুদ হলো বহু বচন। আতবার সুজুদ এটা 50-এর 40-এ, অর্থাৎ সাজদার পিঠে সাজদা।
মারহাবা মারহাবা, জি আলহামদুলিল্লাহ, জি উত্তর সঠিক হয়েছে, জি উত্তর পেয়ে গেছি।
আর জি জি
সাজদার পরে সাজদা তো একটা হয় না, তা রুকু দুইটা কেন হবে?
জি
এটা কোনো কোশ্চেন না, কোনো সাজদা দুইটা, রুকু দুইটা কেন হবে না? আটবার রুকু, রুকুর পরে রুকু তো নাই, সেটাই এটা সঠিক হয়েছে।
এরকম নাই। জি
জি কত নম্বর হলো? এবার 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন হচ্ছে যে আমরা যে কিবলামুখী হই সালাতে, তো এইটা কোন আয়াতে আছে?
জি
একটা আয়াত নম্বর বলেন।
বাকারার 144, 145, 149, 150, 10-এ 87।
যে মারাবা কিবলার আয়াতগুলো পেয়ে গেলাম, পেয়েছেন না?
জি জি
যে ওনার তাহলে 9 নম্বর, 9টা প্রশ্ন আমি করলাম।
জি
এবার অডিয়েন্স থেকে অনেক একটা কোশ্চেন করেন, শ্রোতা থেকে এই আংশিক সাথে একটা কোশ্চেন করেন। কে করবেন? তার নাম বলতে হবে এখানে। কে করবেন? না আমি বলে দেবো? আমি বলবো না আপনার? আচ্ছা মাসুদ ভাই দাঁড়ান, মাসুদ বাগেরহাট।
সালাতে আমরা একমাত্র কোরআন থেকেই তেলাওয়াত করবো, এর দলিল কি?
চমৎকার প্রশ্ন, চমৎকার প্রশ্ন যে
কোন আয়াতে আল্লাহ বলেছেন?
জি
সালাতে শুধুমাত্র কোরআন থেকে পাঠ করবো, এটা কোরআন থেকে দলিল দেন আপনি।
এটা 73-এর 20, 29-এর 45, তারপর হচ্ছে 27, কত 87-এর 15।
মারাবা আলহামদুলিল্লাহ, অনেকগুলো দলিল, একটাই যথেষ্ট হয়ে গেছে উত্তর যে কোরআন থেকে পাঠ করতে হবে সালাতে।
জি জি
তা আমরা পেলাম। জি জি আলহামদুলিল্লাহ, জি জি নেমা আজুল আমিন, আপনাকে অনেক অনেক মারাবা। নেমা আজুল আমিন আজরান কবীরা। জি তাহলে আমরা 10টা কোশ্চেনের আমরা 9টা উত্তর পেলাম এবং আপনার প্রশ্নের উত্তর যথার্থভাবে হয়েছে।
জি জি
আপনি বুঝতে পেরেছেন তো?
সালামুন আলাইকুম মুবারাকাতান তাইয়্যিব।
জি জি। আমাদের দ্বিতীয় পর্যায়ে আসবে আমাদের আব্দুল হামিদ ভাই। দ্বিতীয় পর্যায়ে আমাদের আব্দুল হামিদ ভাই আসবেন। আমাদের আব্দুল হামিদ মোল্লা, ওনার বিষয় হচ্ছে উনি নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে এসেছেন। ওনার প্রশ্ন হচ্ছে, আর ওনার বিষয় হচ্ছে হালাল হারাম, কোরআনের আলোকে হালাল হারাম। আচ্ছা আমি একটু জিনিস জানতে চাই আপনাদের কাছে, উনি যে 10টা প্রশ্ন করা হলো, এই 10টা প্রশ্নের উত্তর এই একটাও পারেন না কে, সেটু দাঁড়ান। 10টা প্রশ্নের উত্তর একটাও জানেন না, এমন কেউ আছে এখানে? আমার প্রশ্ন মানে বুঝেন না, সবাই তো জানেন কি ভাই? এভাবে তাহলে আওয়াজ হবে কিনা?
এটা খুলে দাও, এটা গেছে গেছে আর গেছে, এটা খুলে দাও, এটা লাগবে না। জি, তো সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, আমার উপস্থিত মুসলিম ভাইয়েরা, এবারে আমরা যাচ্ছি দ্বিতীয় আমাদের মুতানাফিস বলে কোরআনের ভাষায়, আপনার 83 নম্বর সূরার যে 26 অনুযায়ী মুতানাফিস প্রতিযোগী, কোরআনের প্রতিযোগী আরবিতে মুতানাফিস বলে, কোরআনের ভাষায় কি বলে? মুতানাফিস, তানাফুস। তা এখানে ওনার আমাদের আব্দুল হামিদ মোল্লা ভাই, আব্দুল হামিদ ভাইয়ের বিষয় হালাল হারাম। তো এভাবে আপনার জন্য প্রথম প্রশ্ন যে সালামুন, আপনি শুরু করেন।
সালামুন সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।
জি জি জি, সালামুন আলাইকুম।
রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমার আজকের বিষয় হলো হালাল এবং হারাম সম্পর্কে। এই বিষয়ে আমি বলার জন্য দাঁড়িয়েছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আমরা প্রশ্ন শুরু করি। তার আগে আপনার একটু মোবাইলগুলো একটু সাইলেন্ট মোডে রাখেন, কারণ আমাদের সময়টা একটু কাজে লাগাই আমরা। এটাই আমাদের বড় আনন্দ যে আমরা কোরআন দিয়ে কথা বলবো। রব্বি জিদনি ইলমা। কোরআন গান কিন্তু আনন্দ লাগতেছে কিনা একটু একটু না বেশি লাগতেছে? আচ্ছা, আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে যে সালামুন আলা মুহাম্মদ খাতামুন নবিয়্যিন রহমাতুল আলামিন, যিনি কোরআন প্রাপ্ত হয়েছেন, তিনি কি হালাল হারামের সীমারেখা নির্ধারণ করতে পারেন?
জি না, পারেন না।
পারেন না কেন? সেটা কোন আয়াতে?
এটা 66-র 1 সূরা তাহরিমের 1 নম্বর আয়াতে আল্লাহ বিষয় হলো আল্লাহ যা হারাম করছে তুমি তোমার স্ত্রীদের সন্তুষ্টি বিধানের জন্য কেন তুমি হালাল জিনিসকে হারাম করো?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা বলেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, লিমা তুহাররিমু, কেন তুমি হারাম করো?
ইয়া নবী, জি জি,
মা আহালাল্লাহু, আল্লাহ যা হালাল করেছেন।
যা আল্লাহ তোমার জন্য হালাল করছে। জি,
তারপর দেখি মাদাত আজওয়াজিক, জি উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ, মারহাবা, জি নাম, আপনি কোনো নাম সঠিক হয়েছে, 10-এ 10 পেয়ে গেছে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে একটা আয়াত আল্লাহ বলছেন এভাবে, আযিনাল্লাহ, আল্লাহ কি অনুমতি দিয়েছেন তোমাদেরকে যে তোমরা নিজেরাই বলবে হাদা হালাল ও হাদা হারাম, এটা হালাল এটা হালাল, আমাদের মোল্লারা যেটা করে অধিকাংশ ক্ষেত্রে না, এটা কথা আসে কেন? এটা করো ছবি তোলা যাবে না, তা টাকুন নিচে জাহান্নামে যাবা, এরকম প্যাকেট হইয়া বেরোইতে হবে, ওটা করা যাবে না, এটা করা যাবে না, এটা ভালো গোলাপি কালার একটা পিঙ্ক কালার বলে এই গোলাপিটা পড়ছেন, আবার একটু যদি কালো, মানে এই ধরনের হাতে ফতুয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহ প্রশ্ন করছেন, আল্লাহ কি আদেশ করেছেন তোমাদের এইভাবে বলার জন্য যে এটা হালাল এটা হারাম না, তোমরা আল্লাহ মিথ্যা বলছো? এই কথাটা কোরআনে কোন আয়াতে কোন সূরায় আছে?
এটা সূরা নাহালের 16 নম্বর সূরা 116 নম্বর আয়াত আছে যে তোমাদের জিহ্বা দ্বারা যে মিথ্যা রচনা করে, এটা কি যে এটা হালাল এটা হারাম, এটা কি আল্লাহ তোমাদের?
এইভাবে তোমরা বলো না।
জি, 16-র 116 আর 10-এর 59 আছে।
কত নম্বর আয়াত আর আছে এরকম? মারহাবা, এটাই তখন সাথে আমি সুন্দর, আমার টার্গেট ছিল এটাই।
জি,
তাহলে 16 116 মনে রাখবেন, আর 10-এর অনুসারে দুইটা আয়াত কিন্তু উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
16 দুইটা আয়াত আছে।
3 নম্বর প্রশ্ন হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে প্রাণী যে আমরা জবাহ করি, সেক্ষেত্রে একটা বর্ণনা আল্লাহ নির্দেশ দিয়েছেন যে সামানিয়াত আজওয়াজ, 8 শ্রেণী বা 8 জোড়া প্রাণী, 8 শ্রেণী। এই কথাটা কোন সূরা কোন আয়াতে আছে?
জোড়া জোড়া
সামানিয়াত আজওয়াজ এটা আছে।
সূরা আনামে এটা আছে।
হ্যাঁ, সূরা আনাম এটা সঠিক হয়েছে, আনামটা পেলাম।
জি,
তখন আপনি এই সূরা নাম্বারটা বললেই হবে, মানে আয়াত নাম্বারটা বললেই হবে।
141।
সূরা আনাম আপনি ঠিক জায়গায় পৌঁছে গেছেন, 6 নম্বর সূরা আর আয়াত নাম্বারটা শুরুটা করছে সামানিয়াত আজওয়াজ।
জি জি, আনাম
এটা আমরা সময় দিতে পারছি না, তো এটা 143 নম্বর আয়াত সূরা আনামের।
আট জোড়া প্রাণী। 143।
তবে আপনার প্রশ্নের অর্ধেক উত্তর নিচ্ছি, 5 মিনিট দেন আর কি।
জি
সেজন্য সূরা নাম্বারটা প্রশ্ন যাতে আমরা মাহরুম না করি আয়াত অনুযায়ী কি আল্লাহ বলছে অনেকগুলি দারাজা তুমি মা মিলু 132। তো মর্যাদা তো যেটা পাবে সেটা। জি আচ্ছা, এটা 3 নম্বর গেল না। 4 নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনি এই আয়াত নাম্বারগুলো বলেন, একটা বললে হবে, তবে আপনি যদি সবটা বলতেন তবে সেটা আমরা আরো বেশি আল্লাহ সন্তুষ্টি প্রকাশ করবো আলহামদুলিল্লাহ। আলামিন। সেটা হচ্ছে যে যদি তোমরা বাধ্য হও, মানে তোমরা গায়রা বাগে, যেমন যেগুলো আল্লাহ হারাম করেছেন, যেমন শুকর, তো বাধ্য হও আল্লাহর আয়াত অমান্য করার উদ্দেশ্যে নয়, তাহলে সেটা নিতে পারো।
জি জি,
তো এই কথা কোন কোন আয়াতে আছে, বা একটা আয়াত আপনি বলেন।
এটা আছে। জি, মায়েদার 3-এও আছে আর সূরা বাকারার 173 আছে, যে তোমাদের জন্য মৃত জন্তু, রক্ত, শুকরের মাংস এবং যা আল্লাহর নাম ছাড়া ভিন্ন নামে জবাই করা, এগুলি হারাম করেছে। তবে তোমরা যদি অনন্যপায় হয়ে বাধ্য হয়ে সীমালঙ্ঘন না করে তা করো, তাহলে তোমাদের জন্য কোনো অনুমতি দেওয়া হবে।
তো ফামানে তুররা গায়রা বাগে ওয়ালা আদেন, যে উত্তর সঠিক হয়েছে এটা। জি আচ্ছা, এর পরের প্রশ্ন হচ্ছে কত নম্বর প্রশ্ন? 5 নম্বর প্রশ্ন, জবাই করার যে পদ্ধতি সেটা কোরআনের কোন আয়াত থেকে আপনি নেবেন? এখন তো জবাই দেয় বিসমিল্লাহ আল্লাহু আকবার, কোরআনের জবাই পদ্ধতি কোন দলিলের ভিত্তিতে কিভাবে দিবেন এটা আমাদেরকে জানান।
এটা জবাইয়ের পদ্ধতিটা আল্লাহ বলছে যে জবাইয়ের পূর্বে আল্লাহর নাম নিতে হবে। আল্লাহর নাম নেওয়ার জন্য 27 সূরা নামলের 30 নম্বর আয়াত আল্লাহ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে হবে?
জি না, এটা আল্লাহর এইভাবে নাম না, এইভাবে শিখান না আল্লাহ।
কেন হবে না? আল্লাহ এভাবে শিখান নাই। আর বিসমিল্লাহ দিয়ে কোরআনে আয়াত আছে, বিসমিল্লাহ না, বিসমিল্লাহ দিয়ে তো আয়াত আছে, এটা কোনটা?
জি, শুরু করতে হবে সব কিছু দিয়ে। হামদের 1 নম্বর আয়াত আর 27-এর 30 নম্বরে,
তা তো আছে, কিন্তু বিসমিল্লাহ দিয়েও তো আয়াত আছে। আপনাকে বলবো যে বিসমিল্লাহ তো আছে কোরআনে, তাই এর বলবো না কেন?
সেটা বিসমিল্লাহি মাজরেহা মুরসাইন্না রাব্বিল আলামিন 1147।
না, বিসমিল্লাহ মাজরিহা, সেটা তো জাহাজে ওঠার জন্য,
জি, এটা নৌযানে ভ্রমণের জন্য 1141
নৌযানে মৌযানে 1141। কিন্তু আমাদের পশু জবাইকে তারা নাম নিতে হবে কিভাবে? যেটা আল্লাহ শিখিয়েছেন, আল্লাহ যেভাবে শিখিয়েছেন এটা কোথায় আছে?
যেভাবে আল্লাহ শিখেছে।
এটা সম্পূর্ণ এক প্রশ্ন আর কি, মূল প্রশ্ন তো উত্তর হয়ে গেছে।
এটা বাকারার, হ্যাঁ, বাকারার 198
হ্যাঁ, এটাও হয়ে গেছে 198। অধিকুরহু কামা হাদাকুম, তাহলে 2730 এবং নামটা এইভাবে নিতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম।
কামা হাদাকুম, যেভাবে আল্লাহ শিক্ষা দিয়েছে।
5 নম্বর হয়ে গেছে, 6।
তাহলে তো পাস হয়ে গেল না? 6 নম্বর প্রশ্ন হচ্ছে আপনার জন্য যে একজন ব্যক্তি কোরআন অনুযায়ী জবাই করলো, বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে, কিন্তু ওই ব্যক্তি মুসলিম না, তাহলে সেটা কি খাওয়া যাবে?
জি না, মুসলিম না হইলে তার
খাওয়া যাবে না কোন আয়াত দিয়া? আর দলিল কি? খাওয়া হালাল হবে না কেন?
মুশরিকরা হইলে অপবিত্র। এটা হলো সূরা তওবার 28 নম্বর আয়াতে আছে।
মারহাবা, নিয়ামা আল্লাহ আজরান কাবীরা, হয়ে গেছে, উত্তর হয়ে গেছে, হয়ে গেছে।
নাজাস।
আপনি ভালোভাবে এগোচ্ছেন। আমরা একটু এই আপডেটটা দিয়ে নেই, কয়টা প্রশ্ন উত্তর হলো আপনি সাইন দিয়ে বলে দেন।
জি, 6টার মধ্যে 5টার পরিপূর্ণ হয়েছে।
পরিপূর্ণ উত্তর হয়েছে।
3 নম্বর প্রশ্ন হলো আংশিক।
আর উনি উত্তর নাম্বারটা বলছে যেটা আমরা নিয়েছি আর কি। জি জি। আচ্ছা, এবার আপনার জন্য 7 নম্বর প্রশ্ন, তাই না? 7 নম্বর প্রশ্ন হচ্ছে যে আমাদের সমাজে এটা ব্যাপকভাবে চালু আছে যে সাল্লাল্লাহু মুহাম্মদ তিনি সিল্কের যে পোশাক, রেশমি পোশাক হারাম করেছেন এবং স্বর্ণ পুরুষের জন্য হারাম করেছেন। তো এটা কোরআন ভিত্তিক সমাধানটা কি? আসলে কি স্বর্ণ এবং সিল্কের ড্রেস বা রেশমি পোশাক কি পুরুষের জন্য হারাম?
জি না, হারাম না।
কোন আয়াতে?
এটা সূরা আরাফে আছে, 7 নম্বর সূরা 33 আছে, আর 26-এ আছে যে আল্লাহ যে সৌন্দর্য নাজিল করছেন তা তোমাদের।
32, 33 না 32, 7-এর 32, এটা সালামের 32। আর আছে কি এটার সাথে আর কি? মানে এটা তো আমি স্বর্ণের কথা বলছি, এটা তো হলো জিনাতকে হারাম করছে।
জি
স্বর্ণ পুরুষদের স্বর্ণ পরিধান করতে পারবে, এরা তো বলে নবীন নামে মিথ্যা বলে স্বর্ণ ব্যবহার করতে পুরুষরা পারবে না, কিন্তু স্বর্ণ পুরুষ মহিলা সবাই পারবে ব্যবহার করতে, মহিলা তো পারে, পুরুষরাও স্বর্ণ ব্যবহার করতে পারবে। এটা কোন আয়াত দিয়ে হালাল পুরুষের জন্য? এটা কি জানা আছে?
আচ্ছা, এটা মনে পড়ছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি প্রথম 33 বলেন, আপনি উত্তরটা সঠিক নিতে পারলেন না। আর স্বর্ণের যে আয়াতটা হলো 35-এর 12, হ্যাঁ, এখানে যে তুমি হিলিয়া, তুমি সমুদ্র থেকে তালবাসুনা, তুমি সেটা পরিধান করো, তাহলে এটা তো পুরুষ মহিলা ব্যবধান করা হয় নাই, যেহেতু পুরুষ মহিলা ব্যবধান করা যাবে না, আয়াত আছে 4-124 সেটাই, এবং 16-র 14, এই দুইটা আয়াত আছে আর কি, 16-র 14, 35-এর 12, যে সমুদ্র থেকে যে কোনো স্বর্ণ বা অলঙ্কার, অর্থাৎ যে স্বর্ণ যেটা বলি আমরা, এটা পুরুষও পরিধান করতে পারবে। তো এই উত্তরটা সঠিক হয়নি আর কি। জি আচ্ছা, এবার 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন হচ্ছে যে হালাল হারামের যে ফতুয়া সমাধান, এটা আমাদের সমাজে মোল্লারা দেয়, আমাদের সমাজে মোল্লারা দিচ্ছে এবং তারা মুফতি লেখে যে, আবার আপনি বলো যে আপনি মুফতি নাকি? তো এখন এই ফতুয়াটা আসলে কে দিবেন, এটা কোন আয়াতে আছে?
আল্লাহ দিবেন। এটা নিসার 176, 4 নম্বর সূরা 176।
আল্লাহ মারহাবা, আপনার উত্তর সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ আলামিন। তো 8 নম্বর উত্তর হয়ে গেল না? 8 নম্বর হয়ে গেল?
8 নম্বর হয়ে গেছে।
জি।
তা এবার 9 নম্বর প্রশ্ন হচ্ছে যে টাকুর নিচে যদি কাপড় পরে তাহলে সে জাহান্নামে জ্বলবে, এটা কত নম্বর আয়াতে আছে? কত নম্বর ছিল? কত নম্বর আয়াতে আছে?
এটা তো স্যার কোরআনের কোনো আয়াতেই নেই।
তো এইটা কোন আয়াত থেকে কপি কাট করে যেটা বলেন আপনার উত্তরটা, এটা প্রশ্ন হচ্ছে এই কথাটা যে আল্লাহ কথা বলবেন না, আল্লাহ পরিশুদ্ধ করবেন না, এটা আয়াত আছে, কিন্তু ওরা এটা নিয়ে গেছে টাকুর নিচে, টাকুর নিচে কেমন বললেন আল্লাহ কথা বলবেন না, পরিশুদ্ধ করবে না। তো কোরআনের আয়াতটা বলেন আপনি, এই যে এটা কোরআনে কোন আয়াত না নিয়ে তারা নিজেরা বানিয়েছে, হ্যাঁ, যে আল্লাহ কথা বলবেন না, আল্লাহ পরিশুদ্ধ করবেন না, এটা আয়াত আছে কোরআনে, কিন্তু ওরা ওইটাকে ওই ক্ষেত্রে না নিয়ে টাকুর নিচে নিয়ে গেছে কাপড়ে, তো এটা হারাম বানিয়েছে। এটা কোন আয়াত জানা আছে?
কেন
হ্যাঁ, এবার আল্লাহ তাকাবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, হ্যাঁ, ইয়াউমাল কিয়ামা, কিয়ামত তাকাবেনও না, এটা পারছেন না। না, 3 নম্বর সূরা 77 আছে, এটা 3-এর 77, এটাও হয় না।
77
আচ্ছা, এবারে কোশ্চেন নাম্বার 10, 10 নম্বর, এই অডিয়েন্স থেকে প্রশ্ন করবে, কি করবেন? হ্যাঁ,
যে এখানে ভালো কাজের প্রতিযোগিতা করো, এটা কোরআনের কোন হালাল হারাম।
না না, হালাল হারাম সম্পর্কে করতে হবে, বিষয়ভিত্তিক করতে হবে প্রশ্নটা।
ও আচ্ছা, না না,
প্রশ্নটা মানাবো তোমাকে বুঝতে পারবে, কিন্তু প্রশ্নটা করতে হবে ওনার বিষয় অনুযায়ী হালাল হারাম সম্পর্কে।
ওটা ওনারটা হইলো মায়দার দুয়েতেও আছে, উনি যে এই প্রশ্নটা করছে যে তোমরা
আচ্ছা, হ্যাঁ
প্রশ্ন করতে হালাল হারাম বিষয়ে
কল্যাণকর কাজে প্রতিযোগিতা করো।
হ্যাঁ, তোমার উত্তরও দিচ্ছে, মায়াদার দুইটা আছে, তোমারটাও দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আমরা যে খাসি খাবারের বিষয়ে যে আমরা বলি যে খাসি খেতে হবে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে
6-119।
না,
তোমাদের জন্য হারাম কি মদ্দা নাকি মাদি নাকি তার গর্ভে যা আছে কোনটা হারাম করা হয়েছে?
আচ্ছা আচ্ছা
মানে আল্লাহ যেটা আমাদেরকে শিখাচ্ছেন, এটা প্রশ্ন হচ্ছে এটা যে কত কোন সূরায় আছে, এটা কত নম্বর আয়াত?
হ্যাঁ, তোমার প্রশ্নটা কি? ওই যে, হ্যাঁ আবার বলো, প্রশ্ন আবার করো।
মানে আমরা সাধারণত যেটাকে মানে পাঠা ছাগল বলি, মানে পুরুষ ছাগল, সেটাকে খাসি করি বা অঙ্গহানি করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অঙ্গহানি করতে বলেননি।
অঙ্গহানি করে
আল্লাহ বলছেন যে অঙ্গহানি করা ছাড়াও তোমাদের জন্য হালাল, মানে হারাম করা হয়নি। এটা কোন আয়াতে? কমপ্লিকেটেড হয়ে গেছে।
আচ্ছা, অঙ্গহানির আয়াতটা হইলো 6-119, কিন্তু 4-119 যে
6-এর না, 4-এর 100, 6-এর 100।
তোমাদের জন্য কোশ্চেন করা হচ্ছে যে
অঙ্গহানি করা নিষেধ, কিন্তু
কমপ্লেক্স হয়ে গেছে।
তা ওনাকে কি আর সুযোগ দেওয়া যায় নাকি? আপনারা কি বলেন, শুধু একটা দিবেন না ছেড়ে দিবেন?
এমনি যেটা খাসি।
আর উত্তরটা তুমি বলে দাও, তুমি যদি প্রশ্ন করছো উত্তর তুমি জানো। হ্যাঁ,
আচ্ছা, আমি একটা
না না, ওনার উত্তরটা তো জানতে হবে, শ্রোতারা তো উত্তরটা জানবে, উত্তরটা বলে দাও। জি,
জানেন।
এটা ওই আগেরটারই আর কি, 143 140 আর কি, সূরা আনামের 140 143।
হ্যাঁ, 143 ওই পাশাপাশি।
তাহলে ওনাকে আরো সুযোগ দেওয়া যায় না, ওনাকে লক করে দেবো?
আরেকটা সুযোগ দেন, আরেকটা সুযোগ দেন।
হ্যাঁ, আচ্ছা, আনোয়ার ভাই, আপনি প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করেন হালাল হারাম সম্পর্কে। আপনি সুযোগ বলছেন, আপনি বলেন, প্রশ্ন করেন।
আচ্ছা তাহলে আরেকজনে করেন হালাল হারামের ব্যাপার, হালাল হারামের ব্যাপার, হালাল হারাম
স্যার ওই জবে ছেলেরা করতে পারে, মেয়েরা পারবে না কেন স্যার?
এটা কে বলতে পারবে না? ওনার প্রশ্ন কি, মেয়েরা পারবে না কেন? হ্যাঁ উত্তর দেন। হ্যাঁ মেয়েরা পারবে না, মেয়েরা কি জবাব দিতে পারবে না?
সেটা স্যার জানতে স্যার।
ইবাদত, জি, ইবাদতে ছেলে মেয়ে আলাদা করে নেই আল্লাহ।
মেয়েরা কি জবাব দিতে পারবে? এটা আয়াত নম্বর বলেন।
9-71 আছে যে পুরুষ এবং মহিলা, আর 33-এর 35-এ আছে যে ইবাদত সব সমান।
মারহাবা, হয়ে গেল। আপনি সুযোগ দিয়ে দেবেন। জি, তো মাপ কি পূর্ণ দেবে না আংশিক দেবে? মাপ পুরো দেবে? আচ্ছা মারহাবা। জি এবার তৃতীয় মারহাবা আপনাকে, নেমাজুল আমিলিন, নেমাজুল আমিলিন।
জি, সালামুন আলাইকুম মোবারকাতুহু
ওনা আপডেটটা জানেন উনি কয়টা? আপনি আপডেটটা একটু বলেন।
স্যার।
দুইটা পারেনি আর একটার আংশিক পেরেছে।
তাহলে 10-এর উনি
সাতটা হলো
নাম্বারটা লিখে দিন। তাহলে কত পাইছে উনি মার্ক?
75।
75 পেয়েছে। আর মাসুদ কত পেয়েছিল? আচ্ছা যে এরপরে আমাদের দ্বিতীয় ব্যক্তি ভাই নাম দেন, একটা নাম এটা দেন। এরপরে আসবে আমাদের ওই যে দাউদ ভাইকে, দাউদ ভাই নিয়ে আসে। দাউদ ভাই কোথায়? দাউদ ভাই আসেন, এখানে আছে না?
আছে তো না?
তুমি রেডি হবে, দিলাম রেডি হবে তুমি এরপরে। হ্যাঁ দাউদ ভাই আছেন এখানে? আবু দাউদ। আচ্ছা তাহলে পরে যান, অন্য দেন, আর কি আছে? না আবু দাউদ তো আছে। আচ্ছা লেলিন, লেলিন আসে ভাই, লেলিন অসুবিধা নাই, এরকম সহজ। আসো আসো লেলিন, লেলিনের বিষয় হচ্ছে দণ্ডবিধি, দণ্ডবিধি। আচ্ছা সিরিয়ালটা করে রাখেন এবার, সময় কম। তারপরে আশরাফ ভাই আছে, আশরাফ ভাইটা বের করেন। আর সিরিয়াল রাখেন আশরাফ ভাই, তারপরে আবু দাউদ, তারপরে ফুয়াদ আছে, ফুয়াদ, ফুয়াদ লাবিব ওদেরটা রাখেন। আর শাহাদাত আছে তো রাখেন। হুম হুম আপনার আপনারটা বের করেন, আবু তৈয়ব আপনারটা বের করে রাখেন। এরপর আপনি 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 তো এরপর আগে দিয়ে দেবেন, সিনিয়র মানুষ। জি এটা ক্লোজ করো, নতুন শুরু করে তুমি দিয়ে দাও, ক্লোজ করে দিয়ে দাও। হ্যাঁ।